ভবিষ্যৎটা কেমন দেখেন? অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ কি আমরা এই দলীয় পরিচয়, আর এক ধরনের দলীয় পরিচয় কিন্তু এখনও আমরা দেখছি বিভিন্ন সেক্টরে, আমরা বেরোতে পারি নাই, পারছি না কেন আসলে?
দেখেন, এক একটা রাজনৈতিক দলের চিন্তাভাবনা বা দেশ বিনির্মাণে যে ব্রত থাকা উচিত, সকল রাজনৈতিক দল সমানভাবে করত, তাহলে দেশের সকল রাজনৈতিক দলের অবস্থান এবং পরিমাণ সমান থাকতো। এক একটা রাজনৈতিক দল এক একটা চিন্তাভাবনার পরে আইডিওলজির উপর নির্ভর করে তাদের দল পরিচালনা করে। আমাদের দলীয় আদর্শ হচ্ছে ব্যক্তি থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। তো আমি যদি, হ্যাঁ না কাগজে লেখা নেই, আমার কথা হচ্ছে আপনারা সাংবাদিকতার ক্ষেত্রে বিজ্ঞ সাংবাদিক বললেন যে আমরা যদি সকল ক্ষেত্রে এভাবে নিয়ে আসি তো আমরা রাষ্ট্রকে কি দিব।
এটা তো কাগজে লেখা আছে।
আজকে যে কথাটি ইতিপূর্বে আসলো যে আমরা একজন মসজিদের খতিব থেকে যে অবস্থা, যে আওয়ামী লীগ মানে রাজনীতিকরণ করা হয়েছিল, যার ফলশ্রুতিতে একজন ইউনিয়ন পর্যায়ের মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত পালিয়ে গেছেন। আমি বলবো না যে এদেশের শতভাগ আওয়ামী লীগের নেতৃবৃন্দ দেশ থেকে পালিয়ে গেছেন বা তারা এই ফ্যাসিবাদের সাথে স্ট্রিম পর্যায়ে তারা জড়িত ছিল, এটা না। রাজনীতির উদ্দেশ্য হচ্ছে একটা দেশকে এবং জাতিকে করা, ডে বাই ডে ডেভেলপ করা। আপনারা যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর যদি তুলনা করে থাকেন, দেখেন আমরা একই সময় প্রায় স্বাধীনতা পেয়েছি, বাট আমরা দুঃখজনক হলেও আমরা অনেক পিছনে আছি। তা বাস্তবতা নিরিখে যে কথাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে রাজনীতির যে ভুল কনসেপ্টগুলো ছিল বা যেগুলো জনগণের কল্যাণমুখী নয়, সেগুলো থেকে রাজনীতি সিলেবাস থেকে আমাদের বাদ দেওয়া উচিত। আমাদের প্রতিদিন চিন্তা ভাবনা করা উচিত যে আগামী রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য আরো বেটার পলিসিকে বের করা যায়, হ্যাঁ সেটা করতে হবে।
না, সেটা তো উচিত। আপনি যেমনি বলছেন যে অনেক কিছু করা উচিত, সূচি ভাইও বলছেন যে অনেক কিছু করা উচিত, আমরাও বলছি, কিন্তু করি না তো।
আমরা মধ্যপন্থী আদর্শে বিশ্বাস করি। আমরা কোনো কিছু মানুষকে চাপিয়ে দেওয়াটা, বিএনপি মানুষকে তার আদর্শ এবং তার পলিসি চাপিয়ে দেয় না, দিতে চায় না। যদি কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো রাজনৈতিক নেতা যদি তার নিজ উদ্যোগে চাপিয়ে দিতে চায়, এটা তার জন্য রং মেসেজ, বা সেটা ভুল করেছে আমরা এটা মনে করি। তার কারণেই কিন্তু বিএনপির ভিতরে জবাবদিহিতা আছে, এটা জবাবদিহিতা আছে।
না, জবাবদিহিতা আছে। আবার এটি ভলতেয়ার একটি কথা বলেছেন যে ভিন্নমত পোষণ করা এবং ভিন্নমতকে শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু আমি আমার জীবনও দিতে প্রস্তুত থাকতে হবে, এই মানসিকতা থাকতে হবে। সেই মানসিকতা কিন্তু আমরা এখনও দেখছি না, এবং সেটিই গণতন্ত্র আসলে।
না, আমি বলবো না যে বিএনপিতে একেবারে নেই, আবার আমি এটাও
আমি কিন্তু বলছি না যে বিএনপিতে নেই, বিএনপি এটি করছে না বা বিএনপি সব অপরাধ করছে, আমি কিন্তু সেটি বলছি না, সূচি ভাইও সেটি বলেনি।
না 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 আমি এটাই বলছি,
কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা জুলাই গণ অভ্যুত্থানে যে বাস্তবতা থেকে বেরিয়ে আসতে চেয়েছি, সেখান থেকে বেরোতে পারি নাই, কিন্তু এখনও পারছি না।
আমি বলি কেন পারিনি। বিষয়টা হচ্ছে আমরা ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মহান মুক্তিযোদ্ধা, ৯০-এর গণ অভ্যুত্থান এবং ২৪-এর গণ অভ্যুত্থান, আমরা যদি ৬৯ এবং ৯০ এবং ২৪-কে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তো বলবো যে ৬৯-এর গণ অভ্যুত্থান তখন আমাদের Bangladesh এর স্বাধীন Bangladesh এর জন্ম হয়নি।
হ্যাঁ, সেটি আসলে আমরা জানতে চাই।
৯০-এর গণ অভ্যুত্থান একটা স্বৈরাচার, তখনকার স্বৈরাচার এবং এখনকার স্বৈরাচার, ২০২৪-এর স্বৈরাচার হটনের বলা চলে যে একই ধাঁচের, কিন্তু আদল আলাদা। কারণ এটাও কিন্তু একটা স্বৈরাচার পতনের আন্দোলন ছিল, এটাও স্বৈরাচার পতনের আন্দোলন ছিল, কিন্তু আন্দোলনের যে তীব্রতা এবং স্বৈরাচারের তাপমাত্রাটা বা তার পরিধিটা কিন্তু এক ভিন্ন ছিল। দেখবেন যে একটা রাষ্ট্র যখন আর একটা রাষ্ট্রের উপর যুদ্ধে চাপিয়ে পড়ে, তখন সেটা ভিনদেশি ভিন কালচারে তাদের অবস্থান। পৃথিবীর ইতিহাসে এটাই বোধহয় বিরল যে এদেশের নাগরিকের প্রতি এদেশের শাসকের যে মুখোমুখি অবস্থান ছিল, যার কারণে গণ অভ্যুত্থানের প্রয়োজন হয়েছে। যে ঐক্যমতের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে নাগরিক, রাজনৈতিক দল, আপামর জনগণ, আপামর জনতা, কৃষিজীবী, শ্রমিকজীবী, শিক্ষক, সাধারণ নাগরিক, ব্যবসায়ী, সকল প্রকারের লোকজন কিন্তু গণ অভ্যুত্থানে শরিক হয়েছে। এখানে যদি কোনো রাজনৈতিক দল বলে একক দাবি ধরা, এটা মনে করার কোনো কারণ নেই।
না, সেটা কেউ মনে করছে না পলাশ ভাই।
হ্যাঁ, করছি না।
আমাদের সামনে রক্তাক্ত 24 এসেছে এই কারণে যে আমরা মসজিদ মন্দির থেকে শুরু করে আমরা শ্মশান পর্যন্ত বা কবরস্থান পর্যন্ত সব জায়গায় রাজনীতিকরণ করে ফেলেছি, প্রত্যেকটা জায়গায় রাজনীতিকে অগ্রাধিকার দিয়েছি, যেই কারণে কিন্তু আমাদের সামনে 24টা রক্তাক্ত হয়েছে। তো এক ক্যালেন্ডারের একটি পাতা পুরোটা রক্তাক্ত, লাল রক্তে ভিজে গেছে। আমরা এখনও কিন্তু সব ক্ষেত্রে সেই রাজনীতিকে প্রাধান্য দিচ্ছি না? আপনি দেখেন, আপনি যে দলটির প্রতিনিধিত্ব করেন বা যে দলটির আদর্শ চর্চা করেন, 1971 সালের সেই দলের যিনি প্রতিষ্ঠাতা, 1971 সালে তিনি রাজনীতিক ছিলেন না, তার কাছ থেকে একটি সংলাপ, একটি বাক্য পেয়েছি, দুইটি ওয়ার্ড, we revolt. ঠিক 24-এ এসে কিন্তু সেই তারই রক্তের উত্তরাধিকার জনাব তারেক রহমান, তার কাছ থেকে আর তিনটি শব্দ পেয়েছি, টেক ব্যাক Bangladesh, মানে Bangladesh কে গণতন্ত্রে ফিরিয়ে নিয়ে যাওয়া। We revolt থেকে টেক ব্যাক Bangladesh, এই মাঝখানের যে সময়টুকু, এই সময়টুকুকে বদলানোর জন্য, সময় তো আর বদলানো যাবে না, চরিত্র বদলানোর জন্যই কিন্তু টেক ব্যাক Bangladesh. আপনারা কি সেই জিয়াউর রহমানকে যদি লালন করেন, আমরা যদি আপনার বক্তব্যে যদি জিয়াউর রহমানকে মানে একেবারে আদর্শ ধরি, আপনারা কি সেই জায়গায় ফিরতে পেরেছেন? এখনও তো আপনারা রাজনৈতিক বিবেচনাকে প্রাধান্য দিচ্ছেন, নাগরিককে নাগরিক যে মর্যাদাবোধ সেই জায়গায় নিতে পারছি না আমরা, আসলেই পারছি না। কেন পারছি না?
আমার কাছে কিছুটা প্রবলেম মনে হয়েছে, সেটা হচ্ছে যে আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি এই যে এই কালক্ষেপণটা যদি না করতাম, আমরা দেখতে পাচ্ছি নির্বাচনকে দীর্ঘায়িত করার কারণে আমাদের অনেকের নির্বাচন না হলে ভালো হয় এমনটি মনে হয়েছে।
গণলুণ্ঠনে নেমে পড়েছি অনেকে।
যে আমার কথা হচ্ছে এদেশ একটা রাষ্ট্র, এই রাষ্ট্রকে তো এদেশের জনগণের প্রতিনিধিদের কাছে ফিরে দিতে হবে। সেই জনগণের প্রতিনিধিদের কাছে ফিরে দেওয়ার একমাত্র উপায় হচ্ছে জনগণের মতামতের ভিত্তিতে সরকার গঠন। একটা সরকার যদি নাগরিকের চাহিদা না মেটাতে পারে, বিতর্কে পড়ে, তাহলে ওই সরকারকে স্পেসিফিক দায়ী করা যায়। এখন আমরা যে অবস্থানে আছি, যে এখন আমরা সবাই মনে হচ্ছে যে একটা পেয়ে গেছি কিছু, আমরা বুক দখল করে খাই। আমি বলি রাষ্ট্রের নাগরিকদের যেমন জবাব দিতে আছে, সরকারের তেমন জবাব দিতে আছে। সরকার যদি এই যে লুণ্ঠনে নেমে পড়েছি বা প্রতিযোগিতায় নেমে পড়েছি বা আত্মতুষ্টিতে ভুগছি, এর থেকে আমাদের সরে আসতে হবে। সরে আসার একমাত্র উপায় হচ্ছে জনগণকে ক্ষমতায়িত করা এবং জনগণের প্রতিনিধিকে রাষ্ট্র বিনির্মাণের দায়িত্ব প্রদান করা। এটা যত তাড়াতাড়ি আমাদের সম্ভব হবে, আমরা মনে করি তত তাড়াতাড়ি আমরা জবাবদিহিতামূলক একটা অবস্থান ফিরে পাবো।